আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসে Cricket নিয়ে একটি বিশ্লেষণ। আপনারা জানেন যে তিন দিনের তিনটি টি টোয়েন্টিতে বাংলাদেশ জয়লাভ করে তিনটিতে সিরিজ জিতেছে বাংলাদেশ, কিন্তু ওয়ানডে পারফরমেন্স খুবই বাজে। তিনটি ওয়ানডের প্রথমটিতে আফগানিস্তানের সাথে হেরে র্যাঙ্কিংয়ের একদম বারোটা বাজিয়ে দিয়েছেন, অর্থাৎ দশ নম্বরে পজিশনে চলে গেছেন। এখন বাংলাদেশের কিন্তু যদি বিশ্বকাপ খেলতে হয় তাহলে তাদের কোয়ালিফাই ম্যাচগুলো খেলে জিতে তারপর খেলতে হবে, এমন একটা পজিশনে চলে এসেছেন। বাংলাদেশ ওয়ানডেতে বর্তমান আইসিসি র্যাঙ্কিংয়ে দশ নম্বরে অবস্থান করলেও দুই হাজার সাতাইশ বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণ মেলাতে আফগানিস্তানের বিপক্ষে চলমান সিরিজটি বাংলাদেশের জন্য একটি কঠিন পরীক্ষা। র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটাতে না পারলেও সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ হাতছাড়া হতে পারে টাইগারদের। স্বাগতিক দক্ষিণ আফ্রিকা সহ র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা নয়টি দল বাছাই পর্বে ছাড়া বাধা ছাড়া সরাসরি বিশ্বকাপ মূল পর্বে খেলার সুযোগ পাবে। ফলে বাংলাদেশের সামনে প্রধান চ্যালেঞ্জ হলো র্যাঙ্কিং নবম স্থানে উঠে আসা। আফগানিস্তানের বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে ইতিমধ্যে পরাজিত হয়েছে বাংলাদেশ। সিরিজ জিততে হলে তাই বাকি দুই ম্যাচেই জয়ের কোনো বিকল্প নেই টাইগারদের সামনে। যদি বাংলাদেশ দুই এক ব্যবধানে সিরিজ জিতেও নেয়, তবুও তারা র্যাঙ্কিংয়ে নবম স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজের সমান আশি রেটিং পয়েন্ট নিয়ে নিজেদের দশম অবস্থানে রয়ে যাবে। এরপর র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটাতে বাংলাদেশে তাকিয়ে থাকতে হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে আসন্ন তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দিকে। যদি আফগানিস্তানকে দুই এক ব্যবধানে পরাজিত করতে পারে বাংলাদেশ, তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি ম্যাচ জিতলেই র্যাঙ্কিংয়ের নবম অবস্থানে উঠে আসবে লাল সবুজের প্রতিনিধিরা। আর যদি সিরিজ হেরে যায় তবে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার বিকল্প থাকবে না বাংলাদেশের সামনে। দুই হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত সময়ের মধ্যে আইসিসি র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা নয়টি দল স্বাগতিক দক্ষিণ আফ্রিকা সহ সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে। তবে এই সময়ের মধ্যে বাংলাদেশের তুলনায় বেশি ম্যাচ খেলার সুযোগ পাবে ওয়েস্ট ইন্ডিজ। অন্যদিকে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর ভারত সিরিজের আগে এফটিপিতে বাংলাদেশ আর কোনো ওয়ানডে ম্যাচ নেই। মাঝে লম্বা সময় কেটে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে। তাই এখনই র্যাঙ্কিংয়ের ওয়েস্ট ইন্ডিজকে পেছনে ফেলতে না পারলে জটিল সমীকরণের ম্যাচ মার প্যাচে পড়তে হবে বাংলাদেশকে। উল্লিখিত আফগানিস্তানের বিপক্ষে চলমান সিরিজের প্রথম ম্যাচে পাঁচ উইকেটে পরাজিত হয়েছিল টাইগাররা। সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ শনিবার এগারোটায় সন্ধ্যা ছয়টা আবুধাবিতে মাঠে নামবে বাংলাদেশ দল। তবে স্কোরটি আমি কিছুক্ষণ পরে জানিয়ে দিচ্ছি। পরবর্তী ম্যাচ চোদ্দ অক্টোবর। এরপর ঘরের মাঠে আঠাশ অক্টোবর থেকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শুরু হবে বাংলাদেশের তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। সারা তবে আপনারা জানেন, যদি এই ম্যাচগুলিতে প্রত্যেকটি বাংলাদেশ জিতে তাহলে হয়তোবা তারা নবম স্থান ধরে রাখতে পারবে, নতুবা তাদের যে একটা নাজেহাল পরিস্থিতি হবে তা তাদের সরাসরি তারা সাতাশ বিশ্বকাপে খেলতে পারবে না বলে সবাই মন্তব্য করেছেন। শুধু আমি একা না, অনেকেই মন্তব্য করেছেন। আমি মনে করি বাংলাদেশের মতো এত একটা শক্তিশালী দল ওয়ানডে তারা কোয়ালিফাই খেলুক, এটা কিন্তু তাদের সাথে মানানসই না। তবে তাদের যোগ্যতার প্রমাণ দিয়ে এখানে আসতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশের যে আরও খেলাগুলো রয়েছে, প্রত্যেকটা খেলা যদি জিতে তাহলে হয়তোবা ঘুরে যেতে পারে তাদের দাবার চাল। এখন আসুন আমরা কিছুটা স্কোয়াড নিয়ে বিশ্লেষণ করি। আজকে ছয়টা যে দ্বিতীয় ওয়ানডে খেলা আছে আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যে, সেখানে আপনাদের জানিয়ে দেই আফগানিস্তানের স্কোয়াডটা: Gurbaz wicket keeper, Shahidi, Ibrahim Zadran, Shafiullah Atal, Rahmat Azmatullah, Mohammad Nabi, Rashid Khan, Kabir, Ghazanfar, Bashir Ahmed, Ikram Akhil Rasuli, Saim Shafi, Abdullah Azmat. এবং বাংলাদেশের স্কোয়াডে রয়েছে মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, জাকির আলী উইকেট কিপার, সাইফ হাসান, তানজিদ হাসান শান্ত, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, তানভীর ইসলাম, মোস্তাফিজুর রহমান এবং মোহাম্মদ নাইম, রিশাদ হোসেন, শামীম হোসেন পাটোয়ারি, নাহিদ রানা। এই ষোলো সদস্যের ভিতর এগারো সম্ভবত আপনাদের একটু পরে জানিয়ে দেব। তবে আপনাদের কিছুটা আমি বলি যে বাংলাদেশ যে গত ম্যাচে আফগানিস্তানের সাথে ওয়ানডে যেভাবে হেরেছে, বাজে পারফরম্যান্স পারফরম্যান্স করেছে তারা। দেখেন, আফগানিস্তান মাত্র, বাংলাদেশ মাত্র দুশো একুশ রান করেছে, কিন্তু জবাবে আফগানিস্তান যেভাবে ব্যাটিং করেছে, অর্থাৎ তাদের ছাপ্পান্ন রানে কোনো উইকেটই পড়েনি। অর্থাৎ ম্যাচটা কিন্তু এখানেই একপেশে হয়ে গেছে এবং আফগানিস্তান কঠিনভাবে বাংলাদেশকে হারিয়ে তারা ওয়ানডের প্রথম সিরিজের প্রথম ম্যাচটি তারা জিতে নিয়েছে। এখন বাকি দুটি ম্যাচ আছে, এই ম্যাচ দুটোতে যদি বাংলাদেশ জিতে যায় তাহলে তাদের র্যাঙ্কিং অবস্থান হবে নবম। এবং আরও এখানে কথা আছে যে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে তিনটি ওয়ানডে আছে, সেই তিনটি ওয়ানডেতেই বাংলাদেশ হারাতে হবে ওয়েস্ট ইন্ডিজকে, তাহলে তাদের নবম স্থান ধরে রাখতে পারবে এবং সরাসরি দুই হাজার সাতাইশে তারা কোয়ালিফাই ছাড়া বিশ্বকাপ খেলতে পারবে। নতুবা যদি কোনো একটা ম্যাচ হেরফের হয়, এদিক ওদিক হয়ে যায়, তাহলে আপনারা জানেন যে বাংলাদেশ এই দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপ থেকে ছিটকে পড়বে, অর্থাৎ তাদের আবার কোয়ালিফাই করে তারপর বিশ্বকাপ খেলতে হবে। এখন কোয়ালিফাইয়ে যে বর্তমান দেশগুলো আছে তারা কিন্তু একটাও কোনো ছোট মাপের খেলোয়াড় না, তারা যোগ্যতা প্রমাণ করেই কিন্তু তারা খেলবেন এবং সেখান থেকে আরও তিনটি ম্যাচ তিনটি তিনটি দল উঠবেন, অর্থাৎ বারো দলের টোটাল বিশ্বকাপ হবে, আপনারা জানেন ওয়ানডে বিশ্বকাপ। এখন কথা হলো আপনাদের জানিয়ে দেই যে সম্ভাব্য আজকে ইলেভেনে কারা কারা থাকতে যাচ্ছেন। মেহেদী হাসান মিরাজ, জাকির আলী, সাইফ হাসান, তানজিদ হাসান এবং শান্ত তাওহিদ হৃদয়, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন ও শামীম হোসেন পাটোয়ারি, এই এগারো জন থাকতে যাচ্ছে বাংলাদেশ একাদশে। তবে আপনাদের এই একাদশটি কেমন লেগেছে, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, বা যদি আপনাদের এর ভিতর কোনো প্লেয়ারকে অপছন্দ লাগে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।